লোকটির খুবই কথা বলার অভ্যাস থাকে এবং সবসময় নিজের স্টাইলে মজা করতে থাকে। প্রথম চুরিতে এই লোকটি মজা করে বসে। লোকটির ইচ্ছে হয় ব্যাংক ডাকাতি করার, কিন্তু ভুল করে ঢুকে যায় বিদেশি মুদ্রার দোকানে এবং সেখান থেকে জাপানি ইয়েন তুলে নিয়ে আসে। কিন্তু যখন পুলিশ লোকটির পেছনে চলে আসে তখন লোকটি ফিল্ম দেখায় এতটাই ডুবে থাকে যে সে পালানোর কথাই ভুলে যায় এবং সেই সময়ই ধরা পড়ে যায়। জেলে গিয়ে লোকটির শক্তি যেন আরও বেড়ে যায়। জেলের প্রথম কয়েদি একজন মোটা ব্যক্তি যে শুধু বিস্কিট খেতেই থাকে। লোকটি বলে, যদি শুধু এক পাশ থেকে বিস্কিট চাবাও তাহলে মুখ টেরা হয়ে যাবে। এটা বলে লোকটি নিজেই হেসে হেসে ফেটে পড়ে। লোকটির হাস্যকর কথায় বিরক্ত হয়ে মোটা লোকটি নানা রকম কাণ্ড করতে শুরু করে। শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে আনা হয়। অন্য এক কয়েদি থাকে কালো চেহারা। শুরুতে তার সঙ্গে ভালো ব্যবহার করলেও ওই লোকটার নিরন্তর বকবক করার অভ্যাস শেষে সেও বিরক্ত হয়ে যায়। কর্তৃপক্ষ আর কোনো উপায় না দেখে লোকটিকে এমন এক খুনির সঙ্গে রাখে যে সবসময় চুপচাপ থাকে এবং প্রায় প্রতি সপ্তাহেই সে নিজের রুম পার্টনারকে মেরে ফেলে। তাই কেউ তার সঙ্গে থাকতে চায় না। কিন্তু এই বকবক করা লোকটা বিন্দুমাত্র ভয় পায় না। সে অবিরাম তার সঙ্গেও কথা চালিয়ে যেতে থাকে। লোকটি নানা ধরনের শব্দ অনুকরণ করতেও শিখে যায়, কিন্তু খুনি কখনো কোনো সাড়া দেয় না। হঠাৎ এক রাতে সেই লোকটি দেখতে পায় খুনি নিজের কবজি কেটে জীবন শেষ করে ফেলেছে। লোকটির মন ভারাক্রান্ত হয়ে ওঠে, কারণ খুনি লোকটাকে ছাড়া তার থাকা অসম্ভব হয়ে পড়ে। তাই সেও নিজের কবজি কেটে ফেলে যেন হাসপাতালে গিয়ে তার সঙ্গে আবার দেখা করতে পারে। লোকটি তখন সেখানেই স্যালাইন নিয়ে গিয়ে খুনিকে খুঁজতে থাকে। তখন লোকটি খুনিকে বলে, তুমি প্রথম মানুষ যে আমাকে একঘেয়ামিতে ভোগাওনি। কিন্তু তখন এক বিপত্তি ঘটে যায়। পাশে রোগীর যন্ত্র লোকটি ভুল করে বন্ধ করে দেয়। তারপর খুনি চিকিৎসককে অর্থ দিয়ে পালানোর পরিকল্পনা করে, কিন্তু মাঝপথে এসেই সেই বকবক প্রিয় লোকটি আবার সময় নষ্ট করে দেয়। খুনি তার এক বন্ধু যে মদ্যপ অবস্থায় থাকে তাকে ডাকে এবং ক্রেন নিয়ে আসতে বলে যেন তারা দুজনে পালাতে পারে। কিন্তু নেশাগ্রস্ত বন্ধু ভুলে ক্রেনটি চালিয়ে দেয় এবং তারা দুজনে শূন্যে ঝুলে থাকে। তখন তারা আবার প্রায় কারাগারের ভেতরেই পড়ে যেতে থাকে। ঠিক তখনই খুনি গাড়ির ওপর ঝাঁপ দিয়ে রক্ষা পায় এবং সেই লোকটিও তার পেছনে পেছনে ছুটে যায়। হঠাৎ তখন সামনে এসে দাঁড়ায় দুর্বৃত্তরা, যারা খুনিকে ধরতে এসেছে। লোকটি তখন এসে তাকে জোরে ধাক্কা দেয় এবং দুজন মিলে গাড়ি নিয়ে পালায়। রাস্তায় সেই বকবক প্রিয় লোকটি আবারও মদের গল্প তুলে এবং খুনিকে সেই পথের দিক মনে করিয়ে দেয়। কিন্তু এদিকে শত্রুরাও পিছু নেয়। রক্ষা পাওয়ার জন্য তারা দুজন বৃত্তশালীর পোশাক পরে ছদ্মবেশ নেয় এবং একসাথে পালায়। পুলিশ এবং গুন্ডাদের ভিড়ের মাঝেই তারা অদৃশ্য হয়ে যায়। খুনি তখন সন্দেহ করে যে লোকটি হয়তো পুলিশের গোপন সংবাদদাতা। তারপর খুনির আহত হাত ধীরে ধীরে সেরে ওঠে। এমনকি যখন খুনি গুলিতে জখম হয় তখনও লোকটি পুলিশ ভ্যান ছিনিয়ে নিয়ে তাকে হাসপাতালে পৌঁছে দেয়। একদিন একটা বারে বসে ড্রিঙ্কস করতে করতে সেই লোকটি স্বপ্ন দেখে যে আমরা দুজনে মিলে একদিন একটা মদের দোকান খুলব এবং তারা পরিকল্পনাও করে ফেলে কিভাবে বসকে ফাঁদে ফেলতে হবে। পরিকল্পনা অনুযায়ী বসের সহযোগীদের মদের আসরে ডাকা হয় এবং সেখানে খুনি একাই সবাইকে শেষ করে দেয়। সংঘর্ষে তখন খুনি গুরুতর আহত হয়। ঠিক তখনই বস খুনিকে গুলি করতে যাচ্ছিল। হঠাৎ সেই লোকটি সেখানে হাজির হয়ে বসকে শেষ করে দেয়। কিন্তু তখন শুধু একটি সহযোগী বেঁচে থাকে। সে তখন পিছন থেকে গুলি চালিয়ে দেয় এবং লোকটি রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে যায়। মৃত্যু পথযাত্রী অবস্থায় খুনি প্রতিজ্ঞা করে বলে, আমরা দুজনে মিলে মদের দোকান খুলব। কথাটি শুনে লোকটি শেষবারের মতো তার চোখ খোলে এবং ঠোঁটে এক টুকরো হাসি ফুটে ওঠে। বহু বছর পর যখন তারা কারাগার থেকে মুক্তি পায় তখন তারা সত্যি একটি মদের দোকান খোলে এবং দোকানের নাম রাখে দুই বন্ধুর ঘর। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।